একই।
হ্যাঁ বলেন।
মাইলস্টোনের যে ঘটনাটা, এটা আসলে মানে দেখার পর থেকে আমি খুবই ব্যক্তিগতভাবে খুবই মর্মাহত। আমি দুই দিন অসুস্থ ছিলাম এবং যে শিক্ষিকা বিশ জন বাচ্চাকে বাঁচিয়েছে তাকে আসলে শিক্ষিকা বলবো না, সে একজন মা। সে একজন মা। তাদের জন্য আমাদের শিক্ষিকাদের এখন গর্ব হচ্ছে যে আমরাও শিক্ষিকা। তাদের জন্য আমরা যে এখন শিক্ষিকা, এটার গর্ব আমাদের দ্বিগুণ বেড়ে গেছে। এই তো মানে
একজন শিক্ষক যখন সন্তানের জন্য তাদের ছাত্রদের জন্য জীবন দিল, এতে আপনাদের কোন গর্ববোধ হয়েছে কিনা শিক্ষক হিসাবে?
অবশ্যই গর্ববোধ হয়েছে। আমি তো সেটাই আপনাকে বললাম যে এখন একজন টিচার হিসেবে আমার অনেক গর্ববোধ হয় যে আমি একজন টিচার, আমি একজন শিক্ষিকা, আমি একজন মা, আমি একজন দেশ গড়ার কারিগর। আমার অবশ্যই অনেক মানে ইয়ে হয়, গর্ব হয়।
আচ্ছা, বিমান বিধ্বস্ত ঘটনায় আপনি কোন দৃষ্টিতে দেখছেন বা কোনো এটা?
এটা আসলে আমি কোনো দৃষ্টিভঙ্গি না, এটা যদি এটা আমি একটা অ্যাক্সিডেন্টই দেখছি, কিন্তু লাশ গুম করাটা, লাশ যে গুম হইলো এই দিকটা আসলে আমার মানে আমাকে ভাবাচ্ছে যে কেন গুম করা হচ্ছে। এটা যদি অ্যাক্সিডেন্ট হবে, লাশ কেন গুম করা হবে, লাশের কেন পরিসংখ্যানটা বলা হবে না? এটা হচ্ছে আমার প্রশ্ন। আমি কোনো দিক থেকে দেখছি না, কিন্তু আমার প্রশ্ন এটা অ্যাক্সিডেন্ট হইলে কেন এটা লুকানো হচ্ছে, এটাই। আর এতগুলা বাচ্চার জীবন, এতগুলা মায়ের কোল খালি হইলো, আজকে সরকার কি পদক্ষেপ নিচ্ছে?
আচ্ছা, শিক্ষা উপদেষ্টা যখন পরীক্ষার মধ্যরাতের পর পরীক্ষা বাতিল করলো মাইলস্টোন ঘটনার পর, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, পরীক্ষা বাতিল বিষয়টা এটা সরকার যে কোনো সময় বাতিল ঘোষণা করতে পারে, যেহেতু এমন একটা বিপর্যয় হয়েছে, সে পরীক্ষাটা বাতিল হতেই হবে। আর আমি তো মনে করেছি, আমি তো মনে করছিলাম যে পরের দিন শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ থাকবে। এটা করা উচিত ছিল যে আমাদের যে বাচ্চাগুলোকে আমরা হারাইছি, যে মায়ের সন্তানের কোল খালি হয়েছে, পরের দিনই আমাদের বিশ্ববিদ্যালয়গুলো একদিন মানে শোক পালন করা উচিত ছিল, কিন্তু সেটা সরকার থেকে আসে নাই। সরকার থেকে আসে নাই বিধায় আমরাও কার্যকর করতে পারি নাই। কিন্তু আমার মানে এই বিষয়টা আমি অনেক কষ্ট পেয়েছি যে কেন এই বাচ্চাগুলোর জন্য আমরা একদিন একদিন আমরা কেন শোক পালন করতে পারলাম না। শোক তো আমরা গভীরভাবে শোকাহত প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে, কিন্তু এই যে মানে প্রাতিষ্ঠানিকভাবে যে এতগুলা বাচ্চা school থেকে মারা গেল, বিদ্যালয় থেকে মারা গেল, একটা school কেন বন্ধ করে একটা শোক পালন করলো না? পরের দিন কেন এতগুলা school কেন আমরা মানে school ক্লাস করতেছি? আমাদের কি তখন ক্লাস করার কথা? আমাদের বাচ্চাগুলো আজকে কোথায়? আমরা ক্লাস করতেছি, আমাদের তো ক্লাসে থাকার কথা না। আজকে আমাদের বাচ্চাগুলোর জন্য শোক পালন করার কথা, কিন্তু আমরা ক্লাসে আছি, আমাদের ক্লাসে মন নাই, তারপর আমাদের ক্লাস নিতে হচ্ছে। এই তো
আচ্ছা, মাইলস্টোনের ঘটনাকে কেন্দ্র করে অনেকে বাচ্চাদের বাঁচানোর চেষ্টা করেছে, আবার অনেকে আছে আমরা যেটা দেখতে পেরেছি যে দেখার জন্য গিয়েছে বা ওই স্পটে গিয়ে তারা হচ্ছে মুড়ি খাচ্ছে, বাদাম খাচ্ছে, এমনও ঘটনা ঘটেছে। এই বিষয় নিয়ে কি বলবেন?
আসলে এটা একটা বিবেকহীনতার পরিচয়, এটা একটা বিবেক বিবেকহীনতার পরিচয়। যেখানে একটা বাচ্চা পুড়ে দৌড়াচ্ছে, সেখানে আমি ভিডিও করছি। আমার তো উচিত ছিল যে আমি আগে বাচ্চাটাকে যা পানি দিব, না হলে আমি তাকে অ্যাম্বুলেন্স করে হসপিটালে নিয়ে যাব। আমি তাকে ভিডিও করছি এবং সেই ভিডিও ভাইরাল হচ্ছে।
এগুলো আসলে আমাদের জন্য লজ্জাকর। হ্যাঁ, একটা মা হিসেবে, একটা জাতির নাগরিক হিসেবে এবং একজন টিচার হিসেবে আমাদের জন্য লজ্জাকর। আমরা কোন জাতিতে আসলে বাস করি, আমরা কোথায় আছি, এটা আমরা আসলে এখন বুঝতে পারতেছি না। আর মানুষের বিবেক বুদ্ধি কোথায় যা দাঁড়াইছে, এটা আসলে আমরা মানুষ হিসেবে আমাদের এখন সন্দিহান। আমরা কি আদৌ মানুষ? আমরা কি আদৌ মানুষ? আমরা কি মানুষের পর্যায়ে পড়ি? Thank you.